আজ শনিবার আঠেরোই শ্রাবণ দু হাজার চব্বিশ সালের তেসরা আগস্ট কন্যা রাশি, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। আজ শনিবার, আর এই দু হাজার চব্বিশ সালও শনিদেবের বছর। শনিদেব বর্তমানে বক্রী হয়ে আছেন, বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। শনিদেবের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জনা চায় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি প্রত্যেক দিন সন্ধেবেলা করে একশো আটবার করে জপ করুন, না পারলে অন্তত একুশ বার করে তো করুন, অত্যন্ত উপকৃত হবেন, এটি আপনারা নিশ্চিতভাবে বিশ্বাস করতে পারেন। শনিবারের দিন ভুলেও কিন্তু সরিষার তেল বেগুন খেতে নেই। শনিবারের দিন সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এগুলি ক্রয় করতে নেই। শনিবার আজ অবশ্যই ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান করবার চেষ্টা করুন, লাভান্বিত হবেন। মিথ্যা কথা কম বলুন, বাসি খাদ্য খাবার খাবেন না, ধর্মপ্রাণ কর্মনিষ্ঠ মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনার মনোমুগ্ধকারী আচার ব্যবহার সকলের দৃষ্টিকে আকর্ষিত করতে চলেছে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আজ অযথা অতিরিক্ত অর্থ ব্যয় করা থেকে নিজেদেরকে বিরত রাখুন, অন্যথায় অর্থের অভাব কিন্তু দেখা দিতেই পারে। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করতে পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। আর যাদেরকে ভালোবাসেন তাদেরকে উপহার দেওয়া বা তাদের থেকে উপহার গ্রহণ করবার জন্য দুর্দান্ত একটি দিন। ফাঁকা সময় মোবাইল, টেলিভিশন, ল্যাপটপে ওয়েব সিরিজ বা এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড কিছু থেকে সময় অতিবাহিত করতেই পারেন। আজ ফাটাফাটি একটি সময় আপনারা কাটাবেন কাছের মানুষজনদের সাথে। প্রেমিক, প্রেমিকা, স্বামী, স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। দীর্ঘদিন ধরে আপনারা যে সমস্ত কর্মের প্রতীক্ষায় ছিলেন তার জন্য প্রতীক্ষা না করে নিজে থেকেই কিন্তু আপনার ফার্স্ট স্টেপ নেওয়া উচিত। কোথা থেকে শুরু করতে হবে জানেন, কাজেই শুরু করে দিন।